কবর একটা বিষয়, আর আমাদের পাক ভারত উপমহাদেশে এই কবরের আবার আরেকটা নাম আছে, কি বলেন তো? সবাই বলেন তো? তাহলে মাজার কি আর কবর কি? মাজার কোনটা আর কবর কোনটা? কি বলেন? একই জিনিস? একই জিনিস না, একই জিনিস না। কবর হলো স্বাভাবিকভাবে মুসলমান যে কোনো কেউ মারা গেলে বাঁশবাগানের নিচে, কলা বাগানের কাছে, পুকুরের পাশে, ক্ষেতের পাশে, এখানে সেখানে ঝোপঝাড়ের ভিতরে মাটি দিয়ে আসে। মাটি যেই দিন দিতে যায় ওই দিনই গাছপালা কেটে একটু পরিষ্কার করে কোনো মতে লাশটা নিয়ে ওখানে ঢুকিয়ে দিয়ে আসে। আর মাজার হলো একজন বিখ্যাত ব্যক্তি, আল্লাহর ওলি, নবী, রাসূল, সাহাবী, গাউস, কুতুব, ওলি, আবদাল অথবা প্রসিদ্ধ কোনো একজন ব্যক্তি ইন্তেকাল করলেন, ওনাকে কবর দেওয়ার পরে ওনার যারা ভক্তবৃন্দ আছে তারা যাতে এই কবরস্থানে এসে সালাম দিতে পারে, দোয়া করতে পারে মাইয়েতের জন্য, বা মাইয়াত যদি আল্লাহর ওলি হয় সর্বসম্মতিক্রমে তাকে ওসিলা দিয়ে আমার আল্লাহর কাছে দোয়া করতে পারে অন্যান্য মুসলমান, অন্যান্য মোমেন বান্দারা, এমন একটা পরিবেশ তৈরি করে দেওয়া হয়। এমন পরিবেশটা যদি থাকে এটা হয়ে যাবে মাজার। আর আপনার আমার কবর বাঁশবাগানে, পুকুর পাড়ে, ক্ষেতের পাড়ে, ঝোপঝাড়ের ভিতরে, এটা হয়ে যায় কবর। আমি কি বিষয়টা বুঝাইতে পারছি? কবর শব্দটাও আরবি, মাজার শব্দটাও আরবি। একটু খেয়াল করে শুনেন, নবীজি আমার বলেছেন আমার উম্মত একটা দল বেশি হবে। আগের উম্মত ছিল 72 দল, আমার উম্মত হবে কয় দল? 73 দল, এক দল বেশি হবে। এই এক দল বেশির মাঝে এই কবর আর মাজার নিয়ে ভুল বোঝাবুঝিরও একটা দল আছে, একটা দল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংকলন করেছেন, যেটাকে আমরা সিহা সিত্তা বলি। পৃথিবী বিখ্যাত 6খানা হাদিসের বিশুদ্ধ কিতাব। এই কিতাবের মাঝে একটা হলো সুনান ইবনু মাজা। কিতাবের নাম কি বলেন? ইবনে মাজা, যেটাকে আপনারা বলেন ইবনে মাজা শরীফ। এই ইবনু মাজা শরীফের মাঝে একটা পরিচ্ছেদ, একটা অধ্যায় কায়েম করা হয়েছে, বাবু মা জাআ ফি জিয়ারাতিল কুবুর। আলোচ্য পরিচ্ছেদের মাঝে ওই হাদিসগুলো আনা হয়েছে যেই হাদিসগুলো প্রমাণ করে কবর জিয়ারত করা বৈধ, সুন্নাতে রাসূল, সুন্নাতে সাহাবা, সুন্নাতে আউলিয়া, সুন্নাতুল মুসলিমিন। আল্লাহু আকবার।
হাদিসে কি আসছে দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুরুল কুবুর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা কবর জিয়ারত করো। বলুন না সুবহানাল্লাহ। কবর জিয়ারত, কবর জিয়ারত, সবাই বলেন কবর জিয়ারত। আবার আরেকটা কথা আছে, কবর পূজা আছে কি নাই? এখন আমরা কি আগেরটায় না পরেরটায়? সবাই বলেন আগেরটায় না পরেরটায়? পরেরটায় কে কি আছেন একটু হাত উঁচু করেন তো। আল্লাহ রসুল বলছেন সুরুল কুবুরা, কবর জিয়ারত করো। যারা আরবি ভাষাভাষী, আরবি ভাষা বোঝেন আলেম যারা আছেন বা ছাত্র সমাজ তোমরা যারা আছো, এখানে আল্লাহ রসুল যে এই জুরু কথাটা বলছেন, এই জুরু কথাটা থেকেই কিন্তু মাজার। কি বলেন? জুরু শব্দটা থেকেই কিন্তু কি মাজার। আল্লাহ রসুল বলছেন কবর জিয়ারত করো, মানে কবর পরিদর্শন করো, কবরের কাছে যাও, গিয়ে তুমি একটু চিন্তা করো, এই কবরে কে আছে? আমার বাবা। এই কবরে কে আছে? আমার দাদা। এই কবরে কে আছে? আমার পূর্বপুরুষরা। ঠিক কিনা বলেন? এখন এই চিন্তাটা যখন আপনি করবেন, আপনার কি ফায়দা হবে? এই হাদিসটা এসেছে ইবনু মাজাহ শরীফের অন্য বর্ণনায়, এবং এই বর্ণনাটা এসেছে এখানে। এই বর্ণনাটার ব্যাপারে বলা হয়েছে, উসুলুল হাদিস বেত্তারা বলছেন ইসনাদুহু সহিহুন। এই যে হাদিসখানা বলবো, আল্লাহ রসুল বলছেন কবর জিয়ারতের ব্যাপারে, এই হাদিসের সনদ, এই হাদিস সহিহ, এখানে দুর্বল নয়, এই হাদিস মাউদু বা বানোয়াট নয়, এটা সহিহ হাদিস। আল্লাহ রসুল কি বলছেন? কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, ও আমার উম্মতেরা, একটা সময় ছিল আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। কবর জিয়ারত করতে কি করছিলাম? নিষেধ করেছিলাম। ফাজুরুল কুবুর ফাজুরুহা, কিন্তু আমি সেই একই মানুষ, একই রাসূল, আমি এখন তোমাদেরকে বলছি তোমরা কবর জিয়ারত করো, আগের নিষেধাজ্ঞা বাদ। সুবহানাল্লাহ বলেন। কারণ কি? ফাইন্নাহা তুযাহিদু ফিদ দুনিয়া, যখন তুমি মুসলমান, তুমি আল্লাহকে বিশ্বাস করে, আমি রাসূলকে বিশ্বাস করে কবরস্থানে জিয়ারত করার জন্য যাবে, তোমার কলবের মাঝে, অন্তরের মাঝে দুনিয়ার মহব্বত আস্তে আস্তে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আজকের আমাদের মুসলমান বলেন আর কাফের বলেন, সবার মনের মাঝে একটা জিনিস রয়েছে পরিপূর্ণভাবে, সেটা হলো দুনিয়ার ভালোবাসা। ঠিক কিনা বলেন? আমার চেয়ার লাগবে, তাতে যত লক্ষ মারা যায়, কোনো কিছু আসে আর যায় না। এটা কি দুনিয়ার ভালোবাসা কি না, নাকি পরকালের ভালোবাসা? এটা হলো দুনিয়ার ভালোবাসা। নবীজি আমার বললেন, কবরের পাশে যাও, তবে কবরের পাশে গিয়া মূর্তির মতো দাঁড়াইয়া থাইকো না, কবরের পাশে গিয়া ফুল দিয়ে দাঁড়াইয়া থাইকো না। ফুল দাও, মূর্তি দাও, মোমবাতি জ্বালাও, আগরবাতি জ্বালাও, আল্লাহর কসম করে বলছি, কবরওয়ালার কোনো ফায়দা নাই, আর তোমারও কোনো ফায়দা নাই। ঠিক কিনা বলে? আল্লাহ রসুলের নির্দেশ, কবরের পাশে যাও, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআনের আয়াত তেলাওয়াত করো, আমি নবীর উপরে দরুদ পড়ো, এরপরে এটার ওসিলা দিয়ে দোয়া করো। সুবহানাল্লাহ বলেন না? কবরের বেটা যদি শাস্তিতে থাকে, তোমার এই তেলাওয়াতের ওসিলা আল্লাহ তার শাস্তি মাফ করবেন। আর যদি কবরওয়ালার কোনো শাস্তি না থেকে থাকে, তোমার এই তেলাওয়াতের ওসিলা, দোয়ার ওসিলা তার মর্যাদা আরো বেড়ে যাবে। কবরওয়ালা তোমাকে দোয়া করবে, তোমারও ফায়দা হবে। সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা, এমন কোন পাষাণ ব্যক্তি আছে নাকি যে বাপের কবরের পাশে গিয়া সূরা ফাতিহা, কোরআনুল কারীমের কিছু আয়াত তেলাওয়াত করতেছে, এই টাইমেও তার চোখে পানি আসবে না? এমন পাষাণ আছে নাকি? এমন পাষাণ থাকতে পারে ঐশীর মতো মহিলার পেটের সন্তান, ঠিক কিনা বলে? এছাড়া কোন মুসলমান কখনো এমন হতে পারে না। আছে না ঐশীর জাত? আছে কি নাই? আরে মহিলা মানুষ, মহিলা মানুষ পুরুষের সামনে সামনে লাফায় আর কয় সমান অধিকার। আরে সমান অধিকার হইতে হইলে তুমি এক কাতারে আসো, সামনে গেলে কেমনে? ঠিক কিনা বলে? এগুলো হলো সাগরের ওই পারের পাশ্চাত্য ল্যাংটা মানুষের বানানো থিওরি, ঠিক কিনা বলে? আল্লাহ রসুল মহিলাদেরকে, মা বোনদেরকে যে অধিকার দিয়েছে, এই অধিকারকে বলুণ্ঠিত করে মহিলাদের ইজ্জত নষ্ট করার জন্য তোমাদের বানানো মত অনুযায়ী মহিলাদের সম্মান দাও, মহিলাদের নারী অধিকার দাও, নারীর ক্ষমতায়ন করো। তার মানে কথা সত্য, মতলব খারাপ। তোমাদের নারীর অধিকার হলে ওই নারীকে নিয়ে তুমি রাত্রে অবাধে থাকতে পারবে। আল্লাহ রসুলের অধিকার যদি তুমি দিয়ে থাকো, তাকে মায়ের সম্মান দিতে হবে, ঠিক কিনা বলেন? এটা দিতে চায় না, এটা দিলে তো সমস্যা, ঠিক কিনা বলেন? এখন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বরে দুনিয়ার মহব্বত তোমার মন থেকে দূর হবে। কিসের ফজিলত এটা? দ্রুত বলেন, কিসের ফজিলত? কবর জিয়ারতের, ঠিক কিনা বলেন? এখন যে কোনো কবর যখনই আপনি জিয়ারত করছেন, ওইটি মাজার হয়ে গেছে। বিশ্বাস করেন? আপনি একা গিয়ে জিয়ারত করছেন মানে আপনি পরিদর্শন করছেন। পরিদর্শন, মাজার মানে পরিদর্শন করার জায়গা। আপনি এপাশে একটা ক্যানেল আছে, আপনি যদি ওখানে যান, ওখানে গিয়ে আপনি দেখেন যে পানি কতটুকু উঠছে, যতটুকু উঠছে তাতে কোনো মাছ টাছ পাওয়া যায় কিনা, ওই জায়গাটাও মাজার।
শাব্দিক দিক থেকে ওই জায়গাটাও মাজার, মানে আপনি পরিদর্শনে গেছেন। এ কারণে এই পর্যটন কেন্দ্র যেগুলো আছে এগুলো সব মাজার। যদি কোনো মানুষ আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত, পরকালের ভয় নিয়ে, তাকওয়া নিয়ে ওই জায়গায় যেতে পারে, ওই সাগরের পরে গিয়েও তার ঈমান মজবুত হয়ে যাবে। ঠিক কিনা বলে? মাজারে গেলে ঈমান মজবুত হয়, মাজারে গেলে ঈমান যায় না। তবে যেই জ্ঞান পাপীগুলো মাজারে গিয়ে সাজদা দেয় তাদের মাজাটা ভেঙে যেতে হবে। ঠিক কিনা বলে? মাজারে সাজদা দেওয়ার জন্য না, মাজারে আল্লাহর মহব্বত, আল্লাহর রসুলের মহব্বত গ্রহণ করার জন্য, পরকাল ক্লিয়ার করার জন্য। ঠিক কিনা বলে? আরে সাজদা দিয়ে তুমি তো পরকালটা শেষ করিয়ে ফেলাইছো। আছে কি নাই আমাদের সমাজে? ভাইয়ের আমার, দ্বিতীয় ফজিলত হলো ওয়াতুযাক্কিরুল আখিরাহ। রহমাতুল লিল আলামিন বলেছেন দ্বিতীয় যে ফজিলত, কবরের পাশে গেলে তোমার পরকালের কথা মনে হয়ে যাবে। সুবহানাল্লাহ। সারাদিন ওয়াজ কইরাও বেটারে পরকালের কথা বোঝা যায় না, কবরের পাশে গেলে পরকালের কথা মনে হবে। বলছেন কে? বলছেন কে? কারণ এখানে যারা আছেন তাদেরকে আমিও দাদা ডাকতাম, আমি বাবা ডাকতাম, চাচা ডাকতাম, আমার সন্তানও হতে পারে, আমার মাও হতে পারে। তো তারা যেহেতু এখানে আসছে, আমি আব্দুল্লাহকেও সেখানে যেতে হবে, ঠিক কিনা বলেন? তাই যেই লোকটা কবরের চিন্তা করলো, কবর জিয়ারত কইরা আইসাই কি দুই নম্বরই করতে পারবে? এই কারণে যেই মানুষগুলো লম্পট টাইপের, পাঁচ ওয়াক্ত নামাজ যেমনি ভাবে পড়ে মসজিদে আইসা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাবার কবরের পাশে গিয়ে দাঁড়ানো উচিত। আল্লাহ রসুল বলেছেন, দুনিয়ার মহব্বত তোমার থেকে দূর হবে, পরকালের চিন্তা তোমার মনের ভিতরে আসবে। সুবহানাল্লাহ বলেন না? আমি আল্লাহ রসুলের চেয়ে বেশি বুঝি না, কেউ বেশি বোঝে নাই। আল্লাহ রসুল শরীয়তের ব্যাপারে উম্মতের কল্যাণ কোন জায়গায়, অকল্যাণ কোন জায়গায় আল্লাহ রসুল বেশি বুঝতেন, ঠিক না বলেন? তাহলে আল্লাহ রসুল জিয়ারত করছেন কি? কবর জিয়ারত করছেন কি? আর কবর জিয়ারত করলে হয়ে যায় মাজার, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে পারিবেশিক ভাবে পীর, আউলিয়া, বুজুর্গ, বিখ্যাত ব্যক্তি, তাদের কবর কি আমরা মাজার বলি? বলবো না কেন? তাদের কবরে তো দিন রাত 24 ঘন্টা মানুষের জিয়ারত করতেই থাকে। আর জিয়ারত করলেই যেহেতু মাজার হয়, তাহলে ওটা মাজার, ঠিক কিনা বলেন? এখন আরবি যারা বোঝেন তারা ক্লিয়ার বুঝে ফেলছেন, আর আরবি যেই ভাই বোঝেন না, যদি আগে থেকে কোনো বুঝ থাইকে থাকে তাহলে এখনো সেই বুঝে তাকে সুরসুরি দিতেই থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, যেহেতু কবরে মরতে হবে, যেহেতু কবরে মরতে হবে, আমার সন্তানের মাধ্যমে হলেও আমার কবরটাকে যেন আল্লাহ মাজার বানাইয়া দেন। আল্লাহুম্মা আমিন বলবেন না?
আরে মানুষগুলো হলো জাতে মাতাল তালে ঠিক। আমি অনেক আগে আপনাদেরকে একবার শুনিয়েছিলাম, কুমিল্লাতে এক মাহফিলে গেলাম, ইসালে সওয়াব মাহফিল। তো এক আলেম খানা খাওয়ার টাইমে বলতেছে, ইসালে সওয়াব কি, এগুলো হলো বেদাতীদের বানানো, এগুলো কোনো কথা না, এগুলো কোনো কোরআন হাদিসে কোনো কিছু নাই। খানা খাইতেছে, আমি শুনলাম। আমি তার আগে খানা খাওয়া শেষ করে দরজায় এসে দাঁড়িয়ে থাকলাম। উনি খাইয়ে যখন যাইতে শুরু করছে, আমি ওনাকে সালাম দিলাম, হুজুর কেমন আছেন, সবকিছু জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করলাম আপনার কয় ছেলে মেয়ে? সম্ভবত তিন চার ছেলে মেয়ে বলছে। আমি বললাম, আজকের এই মাহফিলের দিন, এতক্ষণ আলোচনা চললো, এই মোবারক সময় আমি আপনার জন্য দোয়া করি, আপনি মারা গেলে আপনার কোনো সন্তান যেন আপনার জন্য কোনো দিনও দোয়া না করে। কথাটা কি বুঝতে পারছেন? আপনার জন্য কোনোদিন যেন দোয়া না করে। আপনি মারা গেছেন, কবরে ঢুকাইয়া চলে আসবে, আপনার কোনো চিন্তাও যেন আপনার এই তিন চার সন্তানের মাথায় কোনোদিন না আসে। তখন লোকটা চেতে গেছে, হুজুর আপনি এটা কেমন বললেন? আপনি আলেম হয়ে একজন আলেমের বিরুদ্ধে আপনি বদদোয়া করেন, তার মানে? আমি বললাম, তাহলে কি করবে? কয়, কেন, আমি বললে আমার জন্য দোয়া করবে না? আমি তো দোয়া করলে ফায়দা কি? কয়, দোয়া করলে আমি কবর বইয়ে পাবো। আমি বললাম, ও, তাহলে এইবারে আপনি জল চেনেন, পানি চেনেন না, আপনি চেয়ার চেনেন, কেদারা চেনেন না, আপনি ইউনিভার্সিটি চেনেন, বিশ্ববিদ্যালয় চেনেন না মিয়া। আর ইসালে সওয়াব যেটা আর কবরে বইয়ে নেকি পাওয়া তো একই কথা। আমি বলছিলাম আরবিতে, সেটাও আপনি বোঝেন না, আপনি বাংলায় বোঝেন, তার মানে আপনি সত্যিকার মুক্তিযোদ্ধা, বাংলাদেশে আপনি স্বাধীন করছেন। এখন আরবিও বোঝেন না, উর্দুও বোঝেন না, ইংরেজিও বোঝেন না, বাংলাটাই বোঝেন। ঠিক কি না বলেন? আছেন এরকম জ্ঞান পাগল? সে দোয়া পাইবে, এই দোয়া পাওয়াটাই তো হলো ইসালে সওয়াব। তা এরকম জ্ঞান পাগল বহুত আছে, আছে কি নাই?